হ্যালো ইয়স, আসসালামু আলাইকুম। আবারও আরেকটি নতুন কাজের ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আজকে একটি বাথরুম আর কাজ করেছি, সে কাজের সম্পূর্ণ কাজ শেষ করে আপনাদের কিছু অংশ দেখানোর জন্য ভিডিওটা করেছি। এই পাশে আমি একটি বেসিং ফিট করেছি। এটা হলো বেসিং, দেখেন বেসিং, এটা হলো বেসিং কল। দেখেন কি সুন্দর পানির স্পিরিট বেসিং কলের, অত্যন্ত সুন্দর। এটা হলো সেলফ, আর এটা হলো আয়না, আর এটা হলো রিং টাওয়ার। দেখেন এই জায়গায় আমি একটি লো কমোড বসিয়েছি। এখানে পুডিং এর কাজ বাকি আছে, আমি আপনাদের দেখা যাচ্ছি। এই পাশে আমি গরম ও ঠান্ডা পানির কনসেল করেছি। এটা হলো গরম পানির কল, আর এটা হলো ঠান্ডা পানির কল। দেখেন পানির কি সুন্দর স্পিরিট। এটা হলো এক কথায় এগুলো বালতির কল। এখানে দুইটা শাওয়ার চাবি আছে, এটা হলো গরম পানি আর এই পাশেটা হলো ঠান্ডা পানি। দেখেন আমি শাওয়ারটা আপনাদের ছেড়ে দেখাই, অত্যন্ত সুন্দর শাওয়ারের পানি পড়ছে, অনেক স্পিরিট। এই পাশে একটি সাবানের কেস ফিটিং ব্যবহার করেছি, দেখেন। আর এখানে এটা হলো বদনার কল, আর এই পাশেরটা হলো পুশ। দেখেন পুশটা বেশ দারুণ স্পিড। আর ওই পাশেরটা হলো ফ্লাশ ট্যাঙ্কির পয়েন্ট, আর এটা হলো ফ্লাশ ট্যাঙ্কি। এখানে একটু কাজ বাকি আছে, ওটা একটি লেড পাইপ লাগবো, ওটা লেড পাইপটা ছোট নিয়ে আসছে। আর এই পাশে হলো টিস্যু বক্স, আর এই পাশেটা হলো টাওয়াল, আর ওটা হলো অ্যাডজাস্ট ফ্যান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।